যুবকেরা, তরুণীরা, বাপেরা, আম্মারা, বোনেরা, মন দিয়ে শুনেলেন, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। দুনিয়া জমিনে ব্যবসা বাণিজ্য কারবার সংসার দুনিয়াদারি করতে হবে। দুনিয়াদারি করাটার মধ্যে নেকি আছে, কিন্তু মাথায় রেখে দিতে হবে আমার নবী যেভাবে করতে বলেছে ওইভাবে করতে হবে। তরুণেরা, মৃত্যুর ঘন্টা বেজে গেলে আর তুমি যতই বলো না কেন, আল্লাহ আমাকে আরেকবার সুযোগ দিয়ে হোক, দুনিয়ার জমিনে যাব, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, যাকাত দেবো, আল্লাহ আপনার নবীর সুন্নাত অনুযায়ী জীবনকে গড়বো। আর সুযোগ দেওয়া হবে না ভাই আমার যুবক আমার, এ আমার বোনেরা শুনে রেখে দাও, তোমরা কি করে এখনো ঘুমিয়ে থাকো আরামে, কি করে তোমরা ক্লাবে সিনেমা যাত্রা মাচানি এদিক ওদিক আড্ডা দাও। পৃথিবীর একদল সন্ত্রাসীরা তোমার আমার নবী রেখে যাওয়া কষ্টের ইসলামকে মিটিয়ে দিতে চায়, আর তুমি আমি এখনো গাফিল হয়ে কি করে মাচানে ক্লাবে পার্টি অফিসে বিভিন্ন জায়গায় আড্ডা দিয়ে বেড়াই। মনে কি একটু মায়া নাই, মনে কি একটু দুঃখ হয় না? আরে বাবার মা হারে এতিম এসে নবী আমার কতটা কষ্ট করেছিল এই জমিনের উপরে। নবী আমার যখন মক্কায় এসেছিল, এই জমিনের উপরে বাজারে গরিবদের ছেলে মেয়েরা বিক্রি হতো। শুনে রেখে দাও যুবক, আল্লাহ নবী যদি না আসতো এখনো তোমরা বাজারে উঠতে, তোমাদেরকে বিক্রি করা হতো। তবে আবার নতুন করে প্ল্যান চলছে, সেই প্ল্যানদের হাত থেকে যদি বাঁচতে চাও, পৃথিবীর কোন লিডারের পাশে দাঁড়িয়ে বাঁচবে না। আল্লাহকে সাক্ষী রেখে চ্যালেঞ্জ দিয়ে বলে যায়, যদি বাঁচতে পারো একটাই রাস্তা আছে, ওটা আমিন আল্লাহ মুহাম্মদ রসুলের সুন্নাতে জীবন গড়ে তোলো। শুনবেন তো? আজ আমি নবীর কথাই বলবো, আল্লাহর কথাই বলবো। তরুণেরা, তোমার পরিচয়টা কি? কে তুমি? কি তোমার কাজ? কে তোমার মালিক? কি জন্য তোমাকে তিনি বানালো জানা দরকার। কে তোমার, তোমার পরিচয়টা কি? তোমার কালচারটা কেমন হওয়া দরকার? এ যুবকেরা, তোমার আমার পরিচয় হলো আমরা হলাম আল্লাহ পাকের দাস দাসী আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের উম্মত উম্মতি। যে নবী আমার তামাম জীবনটা তোমার আমার জন্য কেঁদেছে, আজ নবী আমার মদিনার জমিনে তোমার আমার জন্য কাঁদতেছে। নবী আমার তোমার আমার নাজাতের জন্য দুনিয়ার জমিনে কত কষ্ট করেছে। আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, তিন দিন নবী আমার পেটে পাথর বেঁধে কাটিয়েছে। আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, নবী আমার পাহাড়ে বন্দী হয়ে গেছে, পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। আল্লাহ নবীর জীবনে এমনও দিন গেছে, নবী আমার অজ্ঞান হয়ে মরুভূমির বালিতে রক্তাক্ত হয়ে পড়েছিল। তথাপিও নবী আমার বদদোয়া করেনি গো, দোয়া করেছে আর কেঁদেছে, আল্লাহ আমার উম্মত উম্মতিদেরকে মাফ করে দেয়। আজও মদিনার জমিনে তোমার আমার জন্য আল্লাহ নবী এখনো কাঁদতেছে। এ নবীর উম্মত উম্মতিরা, বাবারা শুনে রেখে দাও, মা বোনেরা শুনে রেখে দাও, নবী আমার যখন দুনিয়ার জমিনে এসেছিল, এই দুনিয়ার জমিনে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এইভাবে পৃথিবীর জমিনে জালিমরা তখন দখল করে রেখেছিল। এই জমিনের উপরে গরিবদের বাঁচার অধিকার ছিল না। গরিবদেরকে বাজারে নিয়ে যে আলু পটলের মতো বিক্রি করে দেওয়া হতো। ধনী লোকরা এসে ওই গরিবদের ঘরে কিনে নিয়ে যেত, গরিবদের ছেলেগুলোকে নিয়ে যে যেমন গরু দিয়ে নাগল দেওয়া হয়, তারা গরিবের ঘরে ছেলেদেরকে নিয়ে যে খাটাতো, কাজ করাতো, কমজোর হয়ে গেলে হত্যা করে দিত, কোনো বিচার ছিল না। আর নারীগুলোকে নিয়ে যেত, তাদের দেহকে শোষণ করত, গর্ভে সন্তান এসে যেত, যদি কন্যা সন্তান হতো ওই সন্তান আর নারী উভয়কে মেরে দিত। পুত্র সন্তান হলে সন্তানটাকে নিয়ে নিয়ে ওই নারীটাকে মেরে দিত। পৃথিবীর জমিন এত জঘন্য ছিল গো। আল্লাহ নবী এসে কাবার পাশে ডাক দিয়ে এক এক করে দুনিয়ার মানুষকে বুঝাতে লাগলো। তেইশটা বছরে নবী আমার সারা পৃথিবীর জমিনে এই মানবতার দাওয়াত পৌঁছে দিয়েছিলেন। আল্লাহ নবী দুনিয়ার জমিনে যখন আসলেন, নবী আমার এইভাবে বুঝাতে লাগলেন, বাবারা তোমরা নারীদের উপরে অত্যাচার করো না। এ তরুণেরা, আব্বারা, মায়েরা, বোনেরা, নারীদেরকে তখন জ্যান্ত জ্যান্ত বালিতে পুঁতে দেয়া হতো। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, কেন গো তোমরা নারীগুলোকে হত্যা করে দিচ্ছ? ওই সময় তারা বলেছিল, এ আব্দুল্লাহ বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নারীরা হলো অশুভ, এদের বাঁচার কোনো অধিকার নাই, এরা তো শুধুমাত্র জন্মেছে আমাদের রাখেল হয়ে থাকবে, আমাদের ভোগের জন্য হয়েছে, এদেরকে যখন খুশি হত্যা করো কোনো পাপ নাই। তাই নারীর বাবার মাথা হ্যাট হয়ে যায়, এই জন্য নারীগুলোকে হত্যা করে দিই। আল্লাহ নবী বলেছিলেন, এ দুনিয়ার পুরুষেরা, এটা তোমাদের ভুল ধারণা, এটা তোমাদের কুচক্রান্ত। তোমাদের যিনি স্রষ্টা রব্বুল আলামিন, তিনি তোমাদেরকে পুরুষ বানিয়েছে আর ওদেরকে নারী বানিয়েছে। এই দুজনের মাধ্যম দিয়ে পৃথিবীর জমিনে মহান আল্লাহ পাক মনুষ্য জাতির সিলসিলা জারি রেখেছে, মনুষ্য জাতির সূচনা তৈরি করার কারখানা তৈরি করার সিস্টেম এটা জারি রেখেছে। মনে রেখে দিও, ইসলামের নজরেতে নারী পুরুষ উভয়ের মর্যাদা সমান।
একটু নারীদের কথা বলছি, অসুবিধা নেই তো? কেন এখন চলছে আমার দেশও, চলছে না চলে নে? হ্যাঁ, সব বার করা হচ্ছে ঘর থেকে টেনে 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 টেনে। তাই একটুখানি শুনে যান।
তরুণেরা, এর বিভাগের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবাদিগকে নবী আমার মক্কা মানুষদিগকে বোঝাতে লাগলেন, বাবারা নারীদেরকে হত্যা করিস না বাবা, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রসুল বলে যাই তোদেরকে, তোদের মালিক হলো একজন, লা ইলাহা ইল্লাল্লাহ, কোন ইলাহা নাই আল্লাহ ছাড়া, আল্লাহকে সিওয়া কোই মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। তিনি যুগে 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 যখনই দুনিয়ার মানুষ অন্ধকারে আচ্ছন্নই ঢেকে গেছে, তিনি তখন তার পক্ষ থেকে নবী রসুল পাঠিয়েছে, আমাকে তিনি শত সে নবী করে পাঠিয়েছে। আমি তোদেরকে জানিয়ে দিই, তিনি নারীদের ঘরে অশুভ করেনি রে। এ দুনিয়ার পুরুষেরা শুনে রেখে দে, কোন বাবা সংসারে যদি জীবনেতে তাদের পারিবারিক জীবনেতে প্রথম সন্তানটা যদি কন্যা সন্তান হয়, নারী সন্তান হয়, এর মানে মহান স্রষ্টা আল্লাহ ওই বাড়িতে রহমতের পয়গম পাঠায়। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ নবী কত কষ্ট করেছে শুনুন। নবী আমার এইভাবে বোঝাতে লাগলেন, আল্লাহ নবী এটাও বলতে লাগলেন, বাবারা শুনে রেখে দাও, যদি দুনিয়ায় কোনো বাপের ঘরেতে একটা একটা করে পঞ্চাশটা যদি পুরুষ সন্তান হয়ে যায়, তথাপি আমি বলতে পারবো না ওই বাপকে আল্লাহ পাক জান্নাতি বানিয়ে দেবে, এই রকম মেসেজ আমার কাছে নাই। তবে কারো ঘরে যদি এক দুই তিনটা পর পর কন্যা সন্তান এসে যায়, ওই বাপটা যদি সন্তানগুলোকে অমান্য না করে, অবহেলা না করে, বোঝা না মনে করে, তাদেরকে আল্লাহ নিয়ামত মনে করে তাদেরকে লালন পালন করতে লাগে, তাদের সুন্দর নাম দেয়, তাদের ভরণ পোষণের দেখাশোনার দায়িত্ব নেয়, তাদেরকে শিক্ষা দেয়, তাদেরকে মানুষ করে তোলে। যখন উপযুক্ত হবে বিবাহটা দিয়ে দেবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিই, ওই তিন আব্বার সন্তান, তিন কন্যার আব্বা, আর আমি মুহাম্মদ আগুন তুলে দেখিয়েছিলেন পাশাপাশি আল্লাহ পাকে জান্নাতে থাকিব। আরো জোরে বলুন সুবহান।
তাহলে তো সব বরবাদ। কেন দুনিয়ার জিন্দেগি কদিনের? দুনিয়ার জিন্দেগি কদিনের? মৃত্যুটা হয়ে গেলে সবাই ধরে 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 লিজে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বন্ধুও যাবে না, বান্ধবীও যাবে না, মাও যাবে না, বাপও যাবে না, ছেলেও যাবে না, স্ত্রী যাবে না, স্বামী যাবে না, কেউ একদিনের জন্য যাবে না যে হারে নতুন জায়গায় যাচ্ছে কমসে কম একদিন যে থাকি, কেউ যাবে না। যদি তুমি রসুলের আদেশ মেনে নাও, নবীর নিষেধ ছেড়ে দাও, মদিনাওয়ালা কবরে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যদি এর উল্টো হয়, কবরটা জাহান্নামের একটা গর্ত হবে। যুবক, তোমার মৃত্যু কবে তুমি জানো? হ্যাঁ? কিসের নেশায় আছো, কিসের খেয়ালে আছো, কোন লক্ষ্যে আছো? কে তোমাকে বললো যে চিন্তা তোর নেই, আমি বেড়া পার করিয়ে দেবো? কেউ বলেছে নাকি? হ্যাঁ, চুলের থেকে সরু, হীরের থেকে ধার, ব্রিজটা পোলটা পার করে জান্নাতে যেতে হবে, তলায় দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে, পার হওয়া যাবে তো? ওখানে কোনো পাওয়ারে পার হওয়া যায় না, ওখানে ঘুষ চলে না, ওখানে কার বেটা চলে না, কত পাওয়ার আছে চলে না, কোন দেশে সিএম পিএম ডিএম ছিল ওসব চলে না। ওখানে চলে একটাই কথা, আমার নবীর আদেশ মেনেছিস কি বল, আর নবীর নিষেধ ছেড়েছিস কি বল। কথা বুঝে আসছে না নাই? তাহলে আমাদের রসুল যেটা বলেছে সেটা মানতে হবে, ঠিক না বেটি? অমুক দেশের রাজা কি বলেছে, অমুক দেশের প্রেসিডেন্ট কি বলেছে, অমুক কে কি বলেছে, ও সব শুনলে আমাদের হবে না। আমাদেরকে মাথায় একটাই কথা শুনে নিতে হবে, যিনি আমায় বানিয়েছে, যিনি আমার জবানে কথা দিয়েছে, যিনি আমায় খাইয়েছে, যিনি আমায় মায়ের পেটে বাঁচিয়ে রেখেছে। আরে বিজ্ঞান বলছে, মেডিকেল বলছে একশো কুড়ি দিন পরে বাচ্চা লড়ে ওঠে অটোমেটিক। আরে অটোমেটিক নয়, একশো কুড়ি দিন পরে আমার আল্লাহ বাচ্চা শরীরে রুটা দেয়, তাই বাচ্চা লড়ে ওঠে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি আমি মায়ের পেটে মরে যেতে পারতাম, তুমি আমি দুনিয়ায় আসার পরও মারা যেতে পারতাম। আমার আল্লাহ তোমাকে মারেনি, তোমার শরীরে রক্ত দিয়েছে, গরম দিয়েছে, তাকত দিয়েছে। কেন?
বান্দা এই গরম নিয়ে, এই তাকত নিয়ে আমার দ্বীনের হয়ে কাজ করবি, আমার মোস্তফার দ্বীনের পাশে দাঁড়াবি, আমার মোস্তফার গোলামি করবি, আমার মোস্তফা যা বলবে তাই শুনবি, আমার মোস্তফার দ্বীনের বিরুদ্ধে কেউ লাগলে বুকের তাজা খুন ঢেলে দিয়ে আমার মোস্তফার দ্বীনকে তোরা বাঁচাবি। এই অবস্থায় যদি তোরা মারা যাস, আমি আল্লাহ তোদেরকে বেহিসাব জান্নাত দেবো।
এজন্য আমার আল্লাহ এখনো আব্বাস সিদ্দিকীকে বাঁচিয়ে রেখেছে। তুই যা, তোর গলার আওয়াজ দিলাম, তোকে বুবা বানাইনি, তুই যাবি, যে আমার কথা, আমার হাবিবের কথা বলবি। এজন্য তো আল্লাহ কণ্ঠ দিয়েছে। তুই যা, তুই যেখানে যাবি মানুষকে আমি জড়ো করে দেবো। আমি জড়ো করেছি নাকি কোনোকে? এ তো আল্লাহ এনেছে। কিন্তু তুই আমার বান্দাগুলোকে, আমার বান্দিগুলোকে শিখাবি যে আমার রসুল যা আদেশ করেছে মানবে, আমার নবী যা নিষেধ করেছে ছেড়ে দাও।
বাপেরা, নজওয়ানেরা, এই পৃথিবীতে আল্লাহ বা তোমাকে আমাকে কিছুদিনের জন্য মেহমান করে পাঠিয়েছে। ঘন্টা যখন পড়ে যায়, পরীক্ষার হল থেকে সবাইকে বেরিয়ে যেতে হয়। তুমি কে ওটা দেখে না, যদি খাতায় লিখে থাকো নম্বর পাবে, পাশ হয়ে যাবে, নচেত আর কিছু করার নাই।
এখন সেটাকে রাখবেন না ছেড়ে দেবেন, এটা দায়িত্ব তোমাদের। এই কাজটা কে দিয়েছে আমাদের ঘরে? আল্লাহ দিয়েছে। তাই নবী আমার বললেন তিনটে জিনিস রেখে গেলাম, মনে আছে তো? কটা? তিনটে। অনেক কষ্ট করেছে, বিশেষ করে আমার মা বোনেদের ভাবা দরকার। আজ দুনিয়ায় নারীদের উপরে প্রচুর অত্যাচার হচ্ছে, এর জন্য নারী সমাজ তাদেরও কিছুটা একটা দোষ আছে, তারাও তাদের লিডারকে, নেতাকে ছেড়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো শুধু আব্বাস সিদ্দিকীর লিডার নয়, তিনি তো শুধু আপনাদের মুসলমানদের লিডার নয়, তিনি তো পুরো মানুষ জাতির জন্য এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যতটা আমাদের ততটা হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, কলি, ডোম, মুচি, খ্রিস্টান, ইহুদি যা আছে পৃথিবীতে সমস্ত মানুষের জন্য উনি মেসেঞ্জার হয়ে মুহাম্মদুর রসুল হয়ে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নারীদের মর্যাদার কথা শুনে এতগুলো পুরুষ সুবহানাল্লাহ বলছে, তাহলে আমরা নারীদেরকে সম্মান করি, কিন্তু কারা করে? যারা নিজেরা লাইফে একটা জীবনে কোনো নারীকে আনতে পারলো না, তারা সম্মান করে।
বুঝতে পারছেন না পারেন না? যারা বিবি ছেড়ে দিয়ে বসে আছে তারা নারীর সম্মান বোঝে? হ্যাঁ, এতগুলো দেখুন নারীর মর্যাদার কথা শুনে সুবহানাল্লাহ বলছে, আপনারাও বলেছেন তো। তাহলে নারীর মর্যাদা আমরা বুঝি, তাই তো আমরা সুবহানাল্লাহ বললাম, খুশি হলাম। সুবহানাল্লাহ কখন বলি? যখন আমরা আশ্চর্য বিষয় শুনি, বড় হতভম্ব হয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে বলি সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহর পবিত্রতার গুণগান গায়। আমরা নারীর মর্যাদা বুঝবো না তো কে বুঝবে? কোন নারা টাকলা সে বুঝবে নারীর মর্যাদা? আমরা নারীর মর্যাদা বুঝি। তোর কপালে তো জীবনে জুটলো না, কোথায় যে কি হুম হামাগুড়িতে ঘুরে বেড়াস কে জানে এখন। ঠিক না বেঠি? জোরে বলো, ঠিক না বেঠি? নারীর মর্যাদা আমরা বুঝি। কেন? আল্লাহ রসুলের কাছে একজন এসে জিজ্ঞেস করছে, হুজুর হুজুর আমার উপরে সব থেকে বেশি কার হক? রসুল বললেন তোমার মায়ের। ওটা নারী জাত, জোরে বলুন সুবহান। তারপরে তোমার মায়ের, ওটা নারী জাত, জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে তোমার মায়ের, ওটা নারী, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা এতগুলো পুরুষ নারীর মর্যাদার কথা শুনে খুশি হচ্ছি না হইনি? কেন আমাদের ঘরেও আমাদের মা যিনি আছে উনি নারী, আমার মায়ের মর্যাদা বাড়ছে, নারী সমাজ তেনারা, আল্লাহ তাদেরকে আরো শান অলা করুক, তাদের আখেরাতেও উঁচু মাকাম নারীদের ঘরে জান্নাতের দিক, বলুন আল্লাহুম্মা আমিন। আ কত সুন্দর তাদেরকে আল্লাহ নিয়ামত করে বানিয়েছে। একটু বলি না নারীদের কথা, অসুবিধে হবে না তো? আপনাদের ধৈর্য থাকলেই হবে। এ যুবকেরা, তরুণেরা, আজ দুনিয়ার জমিনে কিছু আবু জেহেলের চালা বেরিয়েছে, কিছু ফিরাউনের উত্তরসূরিরা বেরিয়েছে, কিছু নমরুদের চালা সন্তান বেরিয়েছে, যারা নারীগুলোকে ভোগ করতে চায়, যেমন এদের পূর্বপুরুষরা করেছিল, এরাও আবার নতুন করে চক্রান্ত করতে লেগেছে। তাই নারীগুলোকে এরা বিহায়াপনার দিকে ঠেলে দিতে লেগেছে, নারীর মর্যাদা থেকে এদেরকে বার করে দিয়ে দুনিয়া জমিনের রাস্তা ফুটপাতে নামাতে চাইছে। এই সন্ত্রাসগুলোকে চিনতে কি আপনারা পারছেন? চিনতে পারছেন কি বলুন? তাহলে তো খুশির কথা। এ যুবকেরা, তরুণেরা, এই জমিনের ওপরে ইয়াজিদ নামে একটা লোক ছিল, যে নারী
দেহ শোষণ করেছিল, মদিনার উপরে হামলা করে দিয়ে মদিনার যেসব নারীদের পায়ের তালু পর্যন্ত, পায়ের পাতা পর্যন্ত কোনোদিন বেগানা পুরুষ দেখে না, এত পবিত্র সুশীল নারীগুলোকে উলঙ্গ করে দিয়ে হত্যা করেছিল। আজও সেই তাদের উত্তরসূরি কিছু বেরিয়েছে, তারা মাথা ছাড়া দিয়েছে। অথচ ইসলাম নারীদেরকে কত মর্যাদা দিয়েছে। আল্লাহ নবী জানিয়ে দিলে, এ বিশ্বের পুরুষেরা শুনে রেখে দাও, নারীকে বোঝা মনে করো না, নারী তার রেজেক নিয়ে আসে, নারী তোমার উপরে বোঝা নয়, কারণ রেজেক সে নিয়ে ঘরে আসে। তাই রসুল আমার জানিয়ে দিলে, এ দুনিয়ার আব্বারা, তোমরা যারা বাবা হতে চাও, আব্বা হতে চাও, আমি মুহাম্মাদকে দেখে শিক্ষা নাও, কারণ পৃথিবীর বুকে আল্লাহ পাক আমার মতো বাবা কাউকে করে পাঠায় না। পৃথিবীর শ্রেষ্ঠ আব্বা হলো আমি মুহাম্মদ। ফাতেমাকে আমি কিভাবে লালন পালন করেছি, ফাতেমা আমার শরীরের টুকরো, ফাতেমা আমার একটা অংশ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিল, যখন তোমরা বাজারে যাবে, কিছু কিনবে, তোমার বাড়ির সন্তানগুলোর জন্য ওই খাবারগুলো নিয়ে, ওই কাপড় চোপড়গুলো নিয়ে, তোমার বাড়িতে পুরুষ শিশু আছে আর মহিলা কন্যা শিশু আছে, ওই কন্যা সন্তানগুলোকে আগে দেবে, তারা তাদের মনের মতো নিয়ে নেবে, তারপরে তোমরা পুরুষগুলোকে দেবে। এটা হলো নারীর মর্যাদা।
আল্লাহ নবী বলছেন, আমরা সমাজে বাপেরা ছেলেদের ঘরে সম্পত্তির ভাগ দিই তো, কি গো বাপ ছেলেদের ঘরে সম্পত্তি দেয় না দেয় না? আপনারা কি নারীদের ঘরে দেন? জি, নারীদের ঘরে দেয় না দেয় না? যে বাপ দেয় না সে হক্কন্যাসের গুনাহকারী হয়ে কিয়ামতের দিন ধরা পড়বে আল্লাহর কাছে, সে জাহান্নামে যাবে। এই সিস্টেম ছিল না জাহিলিয়াতের যুগে। শুধু পুরুষরা বাপের সম্পত্তিগুলো নিত, নারীরা পেত না। আল্লাহ রসুল এসে বলল, এই দ্বিচারিতা কেন? না, পুরুষ হলো আমার শরীরের অংশ, পুরুষ আমার সন্তান। বাপেরা বলতে লাগলো জাহিলিয়াতরা। আল্লাহ নবী বললেন, তাহলে নারীগুলো কোথা থেকে আসলো? ওটাও তো তোমাদেরই অংশ। অতএব বাপের সম্পত্তির হক যেমন নারী পাবে, পুরুষ পাবে, বাপের সম্পত্তির হক তেমন নারীও পাবে। এই কথাতে শুনে পুরুষরা খুশি না বেজার? আপনারা খুশি না বেজার? বলুন সুবহানাল্লাহ। তাহলে নারীদের মর্যাদা আমরা করি না। আমরা তো বলতে পারতাম আমার বাপ এমনিই গরিব, যা দু কামরা ঘর আছে, আবার যদি আমার কি বলে দু লাখ টাকা আছে আর আমার বোন যদি আবার ভাগ পাই তো কম হয়ে যাবে। না, আমরা পুরুষ, আমরা গর্বিত, আমার আল্লাহর সৃষ্টি নারী সমাজ, তারাও বাপের সম্পত্তির হক পাবে। এটা ইসলাম নারীদের ঘরে রাস্তা দিয়েছে, ওই অধিকারটা ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে সমাজে বলে নারী পুরুষ তো সমান সমান, বলে না বলে না? আমরা বলি কেমন সমান করলে ভালো হবে? না পুরুষ প্লেন চালায় নারী চালাবে, পুরুষ প্লেন চালায় নারী চালাবে, পুরুষ লড়াই করে নারীও লড়াই করবে। তাহলে এতই যখন তোমাদের দরদ, ঠিক আছে সমান সমানই হবে। এক বছর নারী সন্তান দেবে, এক বছর পুরুষটাকেও সন্তান দিতে হবে। শুধু একা ব্যথা শুধু নারীরা দেবে কেন? মা হওয়ার ব্যথা আছে না রে? তো শুধু নারী কেন ভোগ করবে এই ব্যথার কষ্ট? যারা সমান চাও এক বছর করে ওই কষ্টটা পুরুষকেও নিতে হবে। হবে এই হবে। তাহলে আমার আল্লাহর সিস্টেমকে তোমরা কেন ব্রেক করে সমাজকে উলঙ্গ করতে চাইছো? আর যারা এ কথা বলে তারাই কিন্তু দেখবেন সমাজে আবার নারীদের ঘরে ওই বাপের ফারায়েজ দেয় না, তারাই আবার বেশি কথা বলে। আছে না নাই? হ্যাঁ আছে। অবশ্যই শুনে রেখে দাও, ইসলামের নারী পুরুষের মর্যাদা সমান সমান আল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সিস্টেমটা একটু আলাদা। কেমন বুঝাবার জন্য বলছি, স্কুলে আমিও পরীক্ষা দিয়েছি, আপনারাও কেউ পরীক্ষা দিয়েছেন। কেউ একজন দুজনেই নম্বর পেয়েছি আমরা ছশো, দুজনেই নম্বর পেয়েছি ছশো, কিন্তু আমি ইংলিশে পেয়েছি আশি, আপনি পেয়েছেন ইংলিশে পঞ্চাশ, আপনি পেয়েছেন অঙ্কই আশি, আমি পেয়েছি বাংলায় পঞ্চাশ। গড় এইভাবে নিয়ে গিয়ে দেখা যাবে আরো সাবজেক্ট নিয়ে কোনোটাতে কম আমি, আপনি বেশি, কোনোটাতে আমি বেশি আপনি কম। জায়গা ক্ষেত্রে বিশেষ উভয়কে সমান মর্যাদা ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝাতে পারছি তো? কিন্তু ইসলাম, আমি বলি আবার শুনুন, ইসলাম পুরুষের থেকে নারীকে কিন্তু ভাগিদারিতে আবার মর্যাদাটা বেশি দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন একটা পুরুষ শুধু তার বাপের সম্পত্তির হক পায়, কি পায়? বাপের সম্পত্তি। বাপ যদি গরিব হয় তো গেল, ওকে মেহনত করে সারা জীবন নিজেকে তৈরি হতে হবে। কিন্তু নারী বাপের সম্পত্তির অধিকার পাবে, স্বামীর সম্পত্তির অধিকার পাবে, ছেলের সম্পত্তির অধিকার পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না? তাহলে এই ভাগিদারিতে কিন্তু আল্লাহ আবার নারীদের ঘরে বেশি মর্যাদা ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ানেরা, যারা বিবাহ করে নিয়েছো তাদের জন্য বলি, আর যারা এখনো বিবাহ করো না তাদের জন্য শুনে রেখে দাও, ইসলাম নারীদেরকে কতটা মর্যাদা দিয়েছে। প্রথম নম্বর মর্যাদা হলো, এ বিশ্বের পুরুষেরা তোমরা যখন নিকাহ করবে আমার ওই বান্দিকে, ওই বান্দিকে তুমি কিন্তু তার সম্মানে দেন মোহরটা দেবে, সে তোমাকে দেবে না,
তুমি তাকে দেবে। এই জায়গায় নারীর মর্যাদা পুরুষের থেকে ইসলাম বেশি দিয়েছে।
যদি বলেন পণ, পণ তো ইসলামে হারাম, ওটা তো সমাজ, ওটা সিস্টেম সমাজ করেছে, ইসলাম করেছে নাকি? ইসলাম তোর বিরুদ্ধে প্রকাশ্য। আপনারা পণ নেন নাকি? এই পণ সত্যি লেখেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহা। তবে আজ আমার উপরে যে যা চটে চটুক গে যাক, আমি একটা দোয়া করব কি, যারা যারা পণ নেয় আল্লাহ যেন ওদের প্রত্যেকটা সন্তান কন্যা সন্তান দেয়। বলবেন না আল্লাহুম্মা আমিন। একদিকে লাভ আছে, কিন্তু দুনিয়ায় বেটা একটু ঠেলা বুঝবে, যখন ও পার করবে, আবার ও যখন পার করবে দিতে হবে তো, তখন বুঝবে আরে আমার শ্বশুরটার কত কষ্ট হয়েছিল। অপরের হাত কাটা দেখে লাফাচ্ছে, কষ্ট বোঝা যায়, কিন্তু ততক্ষণ বোঝা যায় না যতক্ষণ না নিজের হাত কাটা হয়। কি পণ লিয়া ইসলামে হারাম, খবরদার লিও না। তুমি কন্যাটাকে নিয়ে আসো, দিয়ে ইসলামের হুকুম দিয়ে। এ যুবকেরা, যদি কেউ নিয়ে থাকো, বাঁচার স্বার্থে বলে যায়, সময় এখনো আছে, দেরি করুনি। যেটা নিয়েছিলে মানে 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 শ্বশুরকে গিয়ে ঘরের মধ্যে ডেকে শ্বশুরের সাথে পার্সোনাল বসে দিয়ে দাও, এখনো সময় আছে। নাই কবরে ঢুকলে বা বাপের নাম ভুলিয়ে দেবে মেরে। আমার কথা খারাপ লাগছে নাকি? একদম স্পষ্ট কথা বাপ, সব জায়গায় আপোষ চলে। তুমি আমার কুটুম হও, বন্ধু হও, আমার মাছের মাথা তোমায় দেবো, আমার মুরগির রান্নাকে তোমায় দেবো, ঠিক আছে, কিন্তু ইসলামে কোনো আপোষ চলে না বাপ। ও হুজুরের ছেলে হোক আর মুফতি সাহেব হোক আর হযরতজি হোক, যেই হোক, ইসলামে কোনো আপোষ বলে কিছু নাই। কারণ ইসলাম কারো বাপের কথাই চলে না, ইসলাম চলে মহান রব্বুল আলামিনের কথা কোরআন, আর কোরআনের প্র্যাকটিক্যাল হলো মুহাম্মদ রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানা খুলুকুল্লাহুল কোরআন, আমার নবী পাকের পুরো চরিত্র লাইফ স্টাইলটাই হলো কোরআন শরীফ। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নবী যা কিছু করেছে কোরআন অনুযায়ী করেছে, অর্থাৎ কোরআনটা আমাদেরকে বুঝাবার জন্য প্র্যাকটিক্যাল হলো রাসূল, প্র্যাকটিক্যালে বুঝিয়েছে। তাহলে সেই জায়গায়।